আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। সো আজকে কিন্তু আবারও চলে আসছি ঈদ পরবর্তী যে আপডেট কালেকশন থাকছে সেই কালেকশনগুলো কিন্তু আপনার জন্য আমরা নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন এক থেকে প্রায় 15-20টা ডিজাইন হবে, এটা না বললেই নয়, অনেকগুলো ডিজাইন নিয়ে আসছি। আমরা কথা না বাড়িয়ে কিন্তু আমরা ড্রেসে চলে যাব। তো এক এক করে কিন্তু প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু দেখিয়ে দিব। একদম ঈদ পরবর্তী যে ডিজাইনগুলো থাকছে সম্পূর্ণ ব্যতিক্রম, একদম লেটেস্ট কালেকশন পাবেন কিন্তু। এই যে দেখুন, আর যেহেতু এখন যে লেভেলের গরম পড়তেছে সেটা ভাষায় প্রকাশ করার মতো না, তো এর জন্য রয়েছে আপনাদের জন্য জমজমের পিওর কালেকশন গুলা, সুপার কালেকশন কিন্তু সুইজের মধ্যে একদম লেটেস্ট, একদম ঈদের পরবর্তী যে কালেকশন গুলো থাকছে সম্পূর্ণ ডিফারেন্ট। দেখেন আপনারা একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে রয়েছে স্লিপের কাপড়, ফুল স্লিপ করা যাবে, খুবই আরামদায়ক ফেব্রিকের মধ্যে পাবেন, ঠিক আছে। খুবই চমৎকার কালেকশন রয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। এই যে দেখুন একদম কটন ফেব্রিক, প্যান্টের কাপড় হইতে বডির কাপড় থেকে দুপাট্টা পর্যন্ত প্রিমিয়াম লেভেলে থাকবে সবগুলা কালেকশন, ডিজাইন থেকে কম্বিনেশন থেকে কোয়ালিটি থেকে শুরু করে। আর এটা হচ্ছে দুপাট্টা, আর এটা দুপাট্টাটা কিন্তু অনেক বড় পাবেন, দেখেন অনেক চমৎকার নামাজি দুপাট্টা থাকছে। এই যে দেখুন খুবই চমৎকার। তো স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না, ঠিক আছে। আর প্রাইসটা যেটা দিব আপনাদেরকে এখন সম্পূর্ণ ব্যতিক্রম, একেবারে এত রিজনেবল প্রাইসে দিব, কল্পনার বাইরে থাকবে আপনাদের জন্য। আর মার্কেটে কিন্তু অনেক লেভেলের অনেক ধরনের কিন্তু আপনারা জমজম পাবেন এই প্রিন্টেড আইটেমগুলা। তো যারা শপে আসতে চান স্বচক্ষে নিজ হাতে ধরে কিন্তু পারচেজ করবেন। আমরা আপনাদেরকে একটা কথা সবসময় বলে রাখি, আমরা যে কোয়ালিটিগুলো নিয়ে আসি আপনাদের জন্য, আপনাদের পছন্দের কালেকশন থাকবে, আপনাদের ভিতরে থাকবে কালেকশনগুলা, মানে আপনাদের প্রাইজের মধ্যে থাকবে, এত চমৎকার। বাট আমি একটা কথাই আপনাদেরকে বলবো, আপনারা সবসময় কোয়ালিটি দেখবেন। মার্কেটে কিন্তু একটা কোয়ালিটি না, অনেকগুলা কোয়ালিটি আছে। সো আপনারা অনেক সময় কনফিউজ হয়ে যান। তো কনফিউজের কিন্তু আমাদের দোকানে কোনো কারণ নেই, আপনারা কিন্তু নিজ হাতে ধরে নিতে পারবেন। তো লাভবাই কালেকশন সবসময় এই কথাই চিন্তা করে আপনাদের জন্য। সো এখন দেখাই দেবো আরেকটা ডিজাইন। দেখেন অনেকগুলা ডিজাইন আছে এক এক করে কিন্তু, আর এগুলার রং কস কিন্তু আপনারা ইনশাল্লাহ 100-এ 100 পেয়ে যাবেন। এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে রয়েছে, খুবই চমৎকার। এই দেখুন প্রত্যেকটা জমজম সুইজের ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। আর এটা ব্যাক পার্টটা সেম থাকছে বিধায় আমি ব্যাক পার্টে আর যাচ্ছি না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা পাবেন আপনারা। এই যে দেখুন, খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই চমৎকার। এই যে দেখুন। তো যারা শপে আসতে চান শপে চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই অনলাইনে পারচেজ করতে পারবেন। আর আমাদের শপটা হচ্ছে লাভবাই কালেকশন, একটি পাইকারি শপ, ঠিক আছে। যারা পাইকারিতে পারচেজ করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইনে সেলার আছেন, তারা কিন্তু চোখ বন্ধ করে লাভবাইকে চলে আসতে পারেন। লাভবাইক থেকে এসে নিজ হাতে ধরে কিন্তু পারচেজ করতে পারবেন, ঠিক আছে। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে পারচেজ করতে পারবেন। কিন্তু কিভাবে পারচেজ করবেন, স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই আমরা এই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আপনারা কি পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, একদম সুপার ডুপার কালেকশন রয়েছে এগুলো কিন্তু, ঠিক আছে।
আমি আবারও বলছি, যেহেতু প্রচন্ড গরম পড়তেছে আমাদের এখানে বাংলাদেশে, এত প্রচন্ড লেভেলে গরম, মানে এটা বোঝানোর মতো প্রকাশ করে আপনারা সবাই জানেন। তো এর জন্য কিন্তু আপনাদের প্রিন্টের চাহিদা এত ডিমান্ডফুল কালেকশন দিব, এত কোয়ালিটিফুল কালেকশন থাকবে এগুলা, যা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন এত কমফোর্টেবল। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর গরমের জন্য সুপার কালেকশন থাকবে এগুলা, খুবই চমৎকার একটা দুপাট্টা রয়েছে। আর প্রাইসটা আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি, এই যে দেখুন খুবই চমৎকার একটা দুপাট্টা, আর অনেক বড় দুপাট্টা, নামাজি দুপাট্টা থাকবে কিন্তু। স্ক্রিনশট নিতে ভুলবেন না কিন্তু। তো এখন দেখাই দিব এই ডিজাইনটা, এই যে দেখুন ব্ল্যাক এর মধ্যে, এই যে দেখুন ব্ল্যাক হচ্ছে ফ্যাশনেবল কালার, প্রত্যেকটা লাক্সারি ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইস থাকবে 950 টাকা পাইকারি প্রাইস। পাইকারি প্রাইস থাকছে 950 টাকা। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, ঝটপট করে কিন্তু নিয়ে নিতে পারবেন লাভবাইক কালেকশন থেকে, চোখ বন্ধ করে। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু খুবই চমৎকার, অনেক বড় দুপাট্টা, খেয়াল করলে বুঝতে পারতেছেন। এই যে তো এখন দেখাবো আরেকটা কালার, একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন। আর এই গরমের জন্য এর চেয়ে বেস্ট কালেকশন হয় না। জমজমের আপডেট সুইজের কালেকশন গুলা খুবই চমৎকার, খুবই কমফোর্টেবল। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পাচ্ছেন আপনার দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা পাবেন। এই যে দেখুন, প্রাইসটা থাকছে 950 টাকা, পাইকারি প্রাইস থাকছে 950। একদম প্রিমিয়াম লেভেলের কালেকশন দিচ্ছে আপনাদেরকে, পাইকারি প্রাইস থাকছে 950 টাকা। সো এখন দেখাই দিব আপনাদেরকে আরেকটা ডিজাইনে চলে যাবো আমরা। এই যে দেখুন কি চমৎকার ডিজাইন। তো যারা বেশি নিতে চান শপে চলে আসেন, আপনি দেখলে দেখে দেখে নিতে পারবেন। অনেক ডিজাইন আছে, অনেক ভেরিয়েশন কালার থেকে ডিজাইন থেকে অনেক আছে। আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে থাকেন দূর দূরান্তে, তারা কিন্তু অবশ্যই ঘরে বসে আপনি আরামসে দেখে দেখে নিতে পারবেন। তো আমি ট্রাই করি সবগুলা ড্রেস দেখানোর জন্য, যদি ভিডিওটা লং হয়ে থাকে ধৈর্য সহকারে একটু দেখে নেবেন। এই যে দেখুন, সো আপনারা কিন্তু উপকৃত হয়ে যাবেন এই কালেকশনগুলো আপনারা যদি ধৈর্য সহকারে দেখেন। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই দেখুন, একটু গোলাপি টাইপ কালার আছে, মেজেন্টা গোলাপি টাইপের মধ্যে, এটাও খুবই চমৎকার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় পাবেন একদম কটনের মধ্যে, প্রিমিয়াম কটন। আর এটা পাচ্ছেন দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, অনেক বড় নামাজি দুপাট্টা পাবেন। রং কস কিন্তু ইনশাল্লাহ 100 100 পেয়ে যাচ্ছেন। এই যে তো এখন দেখাই দিব আপনাদেরকে ডিজাইনটা, অরেঞ্জ কালার। এই যে আর যারা শপে আসতে চান ইস্টার্ন মল্লিকা সরাসরি লেভেল 1 আসলে কিন্তু লাভ বাইক কালেকশন পেয়ে যাবেন। সরাসরি লেভেল 1 আসলে কিন্তু লাভ বাইক কালেকশন পাবেন, ঠিক আছে। মাঝখানের গলি ফার্স্টের দোকানই হচ্ছে লাভ বাইক কালেকশন, ঠিক আছে। আর ভিডিও শেষে ফুল অ্যাড্রেসটি ভালোভাবে দিয়ে দিব আপনাদেরকে। আর এটা পাচ্ছেন দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, দেখেন।
একটা ডিজাইন একটা কালার কিন্তু কেউ ফেলতে পারবেন না, এতটুকু আমি গ্যারান্টি আপনাদেরকে বলতে পারি। এই যে দেখুন খুবই চমৎকার সুপার ডুপার কালেকশন রয়েছে আপনার। তো পাইকারি প্রাইস থাকছে 950 টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। সো এখন দেখাবো আরেকটা ডিজাইন আপনাদেরকে। এই যে দেখুন, আর ব্ল্যাক হচ্ছে সবার পছন্দের কালার থাকে, ফ্যাশনেবল একটি কালার হয়ে উঠেছে ব্ল্যাক কালার। এই যে দেখুন কালার থেকে কম্বিনেশন থেকে খুবই চমৎকার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন। এই যে দেখুন খুবই চমৎকার দুপাট্টা, বডির সাথে কম্বিনেশন করে কিন্তু করা আছে, সুপার কালেকশন কিন্তু। তো পাইকারি প্রাইস থাকছে 950 টাকা। জমজম সুইসের লাক্সারি প্রিন্ট গুলো খুবই চমৎকার প্রাইস দিচ্ছে আপনাদেরকে। তো এখন দেখাবো আরেকটা ডিজাইন। এই যে দেখুন গর্জিয়াস প্রিন্টের মধ্যে পাচ্ছেন, একটা হচ্ছে একটা বেশি সুন্দর। আর প্যান্টের কাপড়টা হচ্ছে একদম কটনের মধ্যে পাবেন, প্রিমিয়াম কটন। আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার, অনেক বড় দুপাট্টা পাবেন। এই যে দেখুন নামাজ দুপাট্টা পাবেন, প্রত্যেকটা দুপাট্টা হচ্ছে নামাজি দুপাট্টা। তো এখন দেখাই দেবো আরেকটা ডিজাইন। দেখেন কত ডিজাইন নিয়ে বসছি। সো শপে কিন্তু অনেক ডিজাইন আছে আরো, স্বল্প সময় কিন্তু এত ডিজাইন দেখানো সম্ভব না। তো আমরা ট্রাই করি দেখানোর জন্য। তারপরও এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা কিন্তু খুবই চমৎকার রয়েছে আপনার, কন্ট্রাস্ট ম্যাচিং এর মধ্যে রয়েছে, সুপার। প্রাইস থাকছে পাইকারি প্রাইস 950 টাকা। তো এখন দেখাবো আরেকটা ডিজাইন আপনাদেরকে। এই যে দেখুন এটাতে একটু ভিন্নতা আছে, প্লাস দুপাট্টাটা একটু ভিন্নতা থাকবে, দেখলেই বুঝতে পারবেন। এই যে ফ্রন্ট ব্যাক, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এই জমজমের মধ্যে কিন্তু একটা জ্যাকওয়ার্ডের একটা কাজ দিয়ে দিয়েছে আপনাদেরকে। সো প্রাইসটাও কিন্তু সেমই থাকছে, 950 টাকা পাইকারি প্রাইস রেখেছে। এই যে দেখুন সম্পূর্ণ দুপাট্টা একটা জ্যাকওয়ার্ডের কাজ আছে এটাতে, খুব চমৎকার ভাবে করা গোল্ডেনের মধ্যে। তো এখন দেখাই দেবো আপনাদেরকে আরেকটা ডিজাইন। এই যে দেখুন এই একটা ডিজাইন আছে, খুবই চমৎকার এটাও। আর প্রত্যেকটা কিন্তু লাক্সারি ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন, প্যান্টের কাপড় কটনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক বড় দুপাট্টা পাবেন, ঠিক আছে। যারা নিতে চান প্রিন্টের জন্য, বাসা পরার জন্য খুবই আরামদায়ক ফেব্রিক, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আর এর উপরে এখন কোনো কালেকশন নাই, এত আরামদায়ক ফেব্রিক থাকবে, গরমের জন্য বেস্ট কালেকশন। তো এখন দেখবো আমরা এই ডিজাইনটা। আমরা কিন্তু লাস্ট ডিজাইনে চলে আসছি। এই যে দেখুন আরেকটি ডিজাইন আছে, তারপর পরে প্রত্যেকটা কালার দেখেন কি চমৎকার থাকছে, ডিজাইন থেকে কালার থেকে শুরু করে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা দুপাট্টাটা দেখিয়ে দিই, অনেক বড় দুপাট্টা পাবেন, নামাজি দুপাট্টা পাবেন।
এই যে দেখেন কি চমৎকার, আঁচলগুলো খুব সুন্দরভাবে পার্পেলের উপর কম্বিনেশন করে প্রিন্টেড আছে আপনার। তো লাস্ট যেটা দেখে নিব আজকের কালার, এই যে পেস্ট টাইপের মধ্যে খুবই চমৎকার থাকবে এটাও। এই যে দেখুন সুপার, এগুলা যে কোনো গ্রোথের জন্য প্রযোজ্য থাকবে, ঠিক আছে। প্যান্টের কাপড় কটনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা। আর পাইকারি প্রাইস থাকছে 950 টাকা। যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, ঝটপট করে কিন্তু প্রিমিয়াম জমজমের সুইচগুলো কিন্তু নিয়ে নেবেন ঝটপট করে কিন্তু। সুপার কালেকশন, পাইকারি প্রাইস থাকছে 950 টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।